হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ দোলযাত্রা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো।
এদিকে আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমার ভাত হয়ে গেছে, আর সাথে রয়েছে শিম দিয়ে মুগ ডাল করব আর বেগুন ভাজা, আর সাথে হলো বকফুলের বড়া। এদিকে আমি রান্নাটা সারতে সারতে ঠাকুমা ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে স্নান করে। আবির দিয়ে এখন দোলটা সাজাচ্ছে। তো এদিকে সাজানো কমপ্লিট, এখন পুজো দেওয়া হবে। এদিকে পুজো দেওয়া তো প্রায় শেষ, তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখি মা কি বানিয়েছে। এদিকে রয়েছে লাবড়া, সাথে অবশ্যই কি থাকবে বলো তো? হ্যাঁ, খিচুড়ি, আর সাথে আছে পায়েস আর লুচি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।